আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও ধন্যবাদ। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে কুয়েতের জাতীয় দিবস, তো পঁচিশে ফেব্রুয়ারি ছুটির দিন। যারা ভিডিওটিতে জয়েন করতেছেন লাইভটিতে, তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার সাদিক মানে বন্ধু, কফি কফি পরে যাবে, আমার বন্ধুকে নিয়ে হাজির হয়েছি আমরা। আমরা একটু ঘোরাফেরা করতেছি, যার কারণে আপনাদের মাঝে ভিডিও মাধ্যমে আসলাম আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য, কিছু কথা বলার জন্য। তো কুয়েতে আজকে জাতীয় দিবস, জাতীয় দিবসের ছুটি, বেসরকারি সরকারি সকল প্রতিষ্ঠানই আজকে ছুটি। তো আপনারা যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা তো অবশ্যই ছুটিটা উপভোগ করতেছেন। আর শার্কে খুব ভালো অনুষ্ঠান চলতেছে, জমজমাট। যারা শার্কে আসতে চান বিশেষ করে চলে আসতে পারেন। যদি আমার সাথে কেউ দেখা করতে চান, যদি মিট করতে চান, কথা বলতে চান, অনেকেই কমেন্ট করেন, অনেকেই বারবার ঠিকানা চান, হোয়াটসঅ্যাপে নক দেন, ভাই দেখা করেন। তো আজকে সুযোগ আছে, আজকে ছুটির দিন, আপনারা যদি শার্কে আসেন দেখা করতে পারেন। শার্ক বলতে কুয়েত টাওয়ার, যেটা আরব সাগরের পাড়ে, সেখানে যদি আসতে পারেন অবশ্যই আমার সাথে আপনাদের দেখা হয়ে যাবে যারা দেখা করতে চান। তো আমরা সেখানেই যাচ্ছি, আমার সাদিক আছে আমার সাথে, তো আমরা সবাই মিলে আজকে মজা করব। তো ভিউয়ার্স আপনারাও আসেন, আপনাদের সাথে নিয়েই মজা করবো ইনশাল্লাহ। আজকে আসলে ভিসা তথ্য বা এই সমস্ত বিষয় নিয়ে একটু কম কথা বলি, আজকে কুয়েতের দিবসটা নিয়ে একটু আমরা কথা বলি। তো আজকে কুয়েতের জাতীয় দিবস, এই সম্পর্কে কিছু ধারণা আছে দিদার তোমার?
অবশ্যই আছে।
আজকে হলো কুয়েতের জাতীয় দিবস। আজকে হতেছে ব্রিটিশদের হাত থেকে তারা মুক্তি পেয়েছিলেন। আসলে ব্রিটিশরা
সরি, ব্রিটিশ না, ব্রিটিশ না, আমি বলি ব্রিটিশ না, ইরাক, ইরাক থেকে।
না, ব্রিটিশ জি না, তুমি ভুল জানো, আমি বলতেছি, আমাকে বলতে দাও।
কি
তুমি আসলে যেটা বলতেছো সেটা হলো কালকে ছাব্বিশে ফেব্রুয়ারি, বুঝছো?
কালকে?
হ্যাঁ, আজকে আজকে যে দিবসটা সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি।
আচ্ছা,
আজকে হইতেছে কুয়েতের ব্রিটিশদের হাত থেকে উনিশশো একষট্টি সালে এই দিনে ব্রিটিশদের হাত থেকে কুয়েতের মানে তারা মুক্তি পেয়েছিলেন আর কি। তো যার কারণে তারা আসলে, আচ্ছা তুমি গাড়ি চালাও সমস্যা নাই, তো এই দিনটাকে তারা জাতীয় দিবস হিসাবে পালন করে থাকে। তো খুবই রিল্যাক্সে চালাবা, কারণ ফোন এই যে পড়ছে, বলতে বলতে ফোন পড়ছে। খুবই জাঁকজমকভাবে তারা এই দিবসগুলো পালন করে থাকেন। বিগত বছরগুলোতে তেমন একটা জাঁকজমক করতে পারেনি because করোনা, তো করোনার কারণে জাঁকজমক করতে পারেনি, কিন্তু এবার ইনশাল্লাহ কিন্তু জাঁকজমকভাবে দিবসটি পালন করা হচ্ছে।
করোনার কারণে।
তো আপনার তো ভিউয়ার্স, যে বিষয়টি আসলে বলতেছিলাম সেটা হচ্ছে বিজয় দিবস, সরি বিজয় দিবস নয়, জাতীয় দিবস। আজকে কুয়েতের জাতীয় দিবস। তো পঁচিশে ফেব্রুয়ারি কুয়েতের জাতীয় দিবস। সাধারণত এই দিবসটাতে ব্রিটিশ আগ্রাসন থেকে কুয়েতিরা স্বাধীনতা লাভ করেছিলেন, মুক্তি লাভ করেছিলেন। এই জন্য এই দিনটিকে তারা জাতীয় দিবস হিসাবে ঘোষণা করেছেন কুয়েত গভর্নমেন্ট থেকে। এটাকে জাতীয় দিবস হিসাবে আসলে পালন করা হয়। তো এরপর আরো একটি দিবস আছে, সেটা হচ্ছে স্বাধীনতা দিবস আগামীকাল। সেটা সেটা হচ্ছে, তুমি একটু বিটটা আসতে সুন্দরভাবে ধরে যাও। তো সেটা হচ্ছে স্বাধীনতা দিবস হচ্ছে ইরা ইরাক কুয়েতের উপর আক্রমণ করেছিল, সেখান থেকে তারা মুক্তি লাভ করেছিল, সেটাকেই কুয়েতের স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। সেটা হচ্ছে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি। আসলে কুয়েতে দুইটা দিবস একসাথে পালন করা হয়, তো একসাথে তারা পালন করে। আসলে স্বাধীনতা দিবসটি প্রচন্ড গরমের ভিতরে দেশটা স্বাধীন হয়েছিল তখন পড়েছিল, কিন্তু এখান থেকে তারা কাট করে মানে ছাব্বিশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবসটি ঘোষণা করছে। মানে এখানে আসলে তারা এই এই দিনে দিবসটিকে পালন করে আর কি। চারদিকে কুয়েতের পতাকা দিয়ে সাজানো হয়েছে, প্রায় চারদিকেই সাজানো হয়েছে। কুয়েতের পরিবেশটা একদম অন্যরকম আজকে। আর সত্যি কথা বলতে আজকের কুয়েতের আবহাওয়াটাও খুবই সুন্দর। আমি আপনাদের যদি ভিডিওর মাধ্যমে একটু আবহাওয়া দেখাতে চাই তাহলে আমি একটু সামান্য পরিমাণ দেখাই আপনাদের। তো কুয়েতের আজকের আবহাওয়া দেখেন, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, মানে হালকা রোদ আছে, আকাশে মেঘলা আকাশ, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, তবে মানে অন্ধকার অন্ধকার একটা ভাব আছে, পুরো রৌদ্রোজ্জ্বল নেই। তো দেখতে পাচ্ছেন সারি সারি খেজুর গাছ দেব সাজানো। আমরা যাচ্ছি শার্কের দিকে, তো এখন আমরা তেল পাম্পে যাচ্ছি, একটু গাড়িতে তেল নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু আপনাদের এখানে পরিবেশটা একটু না নেমে দেখানোর চেষ্টা করি। কুয়েতে প্রচন্ড বাতাস আছে, চারপাশে খুবই বাতাস, আসলে ভিতর থেকে বোঝা যাচ্ছে না। তো আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা আসলে কুয়েতের একটি জায়গা। এখানে এই জায়গাটির নাম হচ্ছে আহ সাদ আব্দুল্লাহ বলে সবাই। এটা কুয়েত সিটির থেকে একটু বাইরের দিকে, আমরা সিটির দিকে যাব। এখানে একটি তেল পাম্প আছে, সেখানে এসেছি আমরা তেল নেওয়ার জন্য। আসলে কুয়েতে তেলের দাম সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করেন আমাকে, আপনাদের বলে দিচ্ছি কুয়েতের এক টাকা দিয়ে আমরা এগারো লিটার তেল পাই। বাংলা যেটাকে দশ লিটার আসলে হয় না, এখানে এগারো লিটার তেল হয় এক টাকায়। অনেক সময় বারো লিটার হয়ে যায় তেলের, অনেক সময় একটু দাম এদিক সেদিক হয়। আসলে পানির দামের চাইতে তেলের দাম এখানে কম, এটা বাস্তব। অনেকেই উদাহরণস্বরূপ বলে থাকেন, তো এটা আসলে উদাহরণস্বরূপ নয়, এটা বাস্তব যে পানির দামের চাইতে তেলের দাম কুয়েতে কম। পানি এক টাকায় দশ লিটার পাবেন আপনি, আর যদি আপনি যদি তেল কেনেন সেক্ষেত্রে এক টাকায় পাবেন বারো লিটার, এগারো থেকে বারো লিটার। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়গুলো। তো আবারও আমরা গাড়ির ভিতরে চলে যাব, আপনাদের একটু বাইরের আবহাওয়াটা দেখালাম। মানে আসলে দেখেন এই সাইডটা মরুভূমি, এই সাইডটা পুরোই মরুভূমি কুয়েতে। তো এই যে চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর। দেখেন শীতের সিজন তো, গাছগুলো খুবই সুন্দর, একদম তরতাজা হয়েছে। আর এই সাইডটা মরুভূমি। তো এটা একটা হাইওয়ে নয়, এটা একটা নর্মাল রোড, যার কারণে গাড়ি ঘোড়া খুবই কম চলতেছে। তো আর বাতাস, প্রচন্ড বাতাস, আর শীত লাগতেছে, যার কারণে খুব দ্রুত আমিও ভিতরে চলে যাব।
পুরোটা দিয়ে আচ্ছা ঠিক আছে।
দিদার, বাইরে তো অনেক শীত। আপনারা যে ডান সাইডে একটি স্কুল দেখতে পাচ্ছি আমরা, সেখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। একটু স্লো যাও, আহারে এই ট্রাকটা আমাদের সুন্দর ভিডিওতে বাগড়া দিল আর কি, কিছু করার নাই। এই স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন পতাকা দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো সমস্যা নেই, আরেকটু। এটাকে কুয়েতিরা স্কুল বলে, মাদ্রাসা বলে না, মাদ্রাসা।
মাদ্রাসা মাদ্রাসা।
কুয়েতি আসলে স্কুলকে মাদ্রাসা বলা হয় আরবি ভাষাতে। আসলে এটা আরব কান্ট্রি তো, আসলে সৌদি আরব আর কুয়েত তো একদম পাশাপাশি, যার কারণে সৌদি আরবের যে একটা আবহাওয়া এখানে বিরাজ করতেছে। দেখেন এই যে প্রত্যেকটা জায়গা মরুভূমির মতো লাগে, বাড়ি আছে। এই এখানে যে বাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কুয়েতিদের বাসা, স্থানীয় যারা আছেন কুয়েতি তারা থাকেন এই বাসাগুলোতে। দিদার, এই জায়গাটিকে কি বলা হয়?
হুম। সাদ আল আব্দুল্লাহ।
সাদ আল আব্দুল্লাহ না? আমি তো বলছি সাদ আব্দুল্লাহ।
মন্তাকি।
যাই হোক, একটু আসলে আরবি নাম আর বাংলা আমরা বলি যে তার ভিতর একটু হলেও পার্থক্য হয়ে যায়। তো আমরা এখন তেল পাম্পে যাচ্ছি, একটু তেল নেব। এই যে দেখতে পাচ্ছেন কুয়েতি তেল পাম্পের সিস্টেমটা সাধারণ ডিজাইন করা হয়েছে। এই যে এখান দিয়ে আমরা তেল পাম্পে ঢুকবো। এই লাইনে থাকবা, যাও এই লাইনে চলে যাও। আমরা একটি তেল পাম্পে আছি, এখানে সাদ আব্দুল্লাহ একটা তেল পাম্পে আমরা তেল নেওয়ার জন্য আছি, কে এন পি সি। আসলে কে এন পি সি সম্পর্কে অনেকেই আপনারা প্রশ্ন করেন, জানতে চান। এখানে দেখতে পাচ্ছেন কে এন পি সি, মানে আসলে তেল পাম্পের যে বিষয়গুলো এটা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তেল নিয়েছি আমরা, আপনাদের একটু দেখাই কত টাকা। এখানে পঞ্চাশ লিটার দেখেন, Fifty point seven five seven, মানে পঞ্চাশ লিটার, বাংলায় যেটাকে পঞ্চাশ পয়েন্ট ফাইভ বা সাড়ে পঞ্চাশ লিটার যেটা বলা হয়। আর কত টাকা আসছে দেখেন, four point three zero zero, মানে চার টাকা তিনশো পয়সা বাংলা টাকায়। তো টাকা পেড করছো? সমস্যা নাই, সমস্যা নাই, টেপ কুয়েতি টাকা সেরা টাকা হলেও কোনো সমস্যা নাই।
ওরা একশো পয়সা দিচ্ছে চা খাওয়ার জন্য।
ভালো করছো, একশো টাকা বোনাস, কোনো সমস্যা নেই।
এই দেখো, এই টাকা পেয়ে দিচ্ছি, দশ টাকা দিচ্ছি, এই টাকা দিলাম।
হ্যাঁ তাই তো করবে, আসলে এটাই হয়েছে। আচ্ছা চলো আমরা যাই তাহলে। আমরা তেল নিয়ে নিলাম এইবার,
তার একশো বেশি টিপস দিলাম।
ভালো করেছ টিপস। প্রিয় বন্ধুরা, অনেকেই আমাকে তেল পাম্প পাম্প সম্পর্কে প্রশ্ন করেন, তেল পাম্পের বিষয়গুলো নিয়ে, যে তেল পাম্পে ইনকাম কেমন, এই বিষয়টি নিয়ে, এক্সট্রা ইনকাম আছে কিনা। আসলে তেল পাম্পের এক্সট্রা ইনকাম হলো টিপস। যেমন আমরা এখন তেল ভরলাম চার টাকা তিনশো পয়সা, আর চার দিনে তিনশো পয়সা তেল ভরলাম, যে এখানে আমরা একশো পয়সা তাকে টিপস দিয়েছি, বাংলাদেশের সেটা পঞ্চাশ টাকা আর কি, তো প্রায় পঞ্চাশ টাকা কাছাকাছি আর কি। তো এরকম যদি মনে করেন সারাদিনে যদি দশজন বা বিশ জন তাকে একশো টাকা দুইশো টাকা দুইশো একশো পয়সা দুইশো পয়সা করে টিপস দেয়, সেক্ষেত্রে কিন্তু এক টাকা থেকে দুই টাকা হয়ে যায়। আর কুয়েতি যারা আছেন, ভালো যারা কুয়েতি, তারা কিন্তু টিপস দেওয়ার সময় সাধারণত আরো বেশি দিয়ে থাকেন, রুবা দিনের মানে আড়াইশো পয়সা বা পাঁচশো পয়সা এরকম দিয়ে থাকেন। সেক্ষেত্রে যদি সারাদিনে তারা দেখা যাচ্ছে দুই থেকে তিন টাকা টিপস পায়, তাহলে কিন্তু মাসে কত আসতেছে, ধরেন প্রতিদিন তিন টাকা হলো, তাহলে তিরিশ দিনে নব্বই টাকা ধরলাম, সেখানে তিরিশ দিনে ষাট টাকা তারা ইনকাম করলো এক্সট্রা, আর তাদের বেতন হচ্ছে একশো অথবা একশো দশ টাকা। তাহলে কিন্তু দেখেন টাকাটা কত অ্যামাউন্টে গিয়ে দাঁড়ালো। তো প্রিয় বন্ধুরা, যারা প্রথমে যে কথাটি বলতেছিলাম, যারা অবশ্যই দেখা করতে চান শার্কে চলে আসুন, আমরা শার্কের দিকে যাচ্ছি। তো আজকে এই ভিডিওটার থেকে এখানেই বিদায় নিচ্ছি। এমনি করলাম আর কি, এই ভিডিওটা কোনো উদ্দেশ্য নিয়ে ভিডিও করি নাই, হঠাৎ করে মন চাইলো তাই আপনাদের মাঝে এই ভিডিওটা দিয়ে দিলাম। হয়তো অতটা ভালো হয়নি, তো অবশ্যই শার্কে গিয়ে আপনাদের মাঝে খুবই সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ। এবং যারা মিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।